আজ আমি সারাদিন কি করলাম সেটাই শেয়ার করব আপনাদের সাথে। চলুন শুরু করি। তো নমস্কার সবাইকে, আরও একটা দিনের শুরুতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। বৃষ্টির দিন, যখন তখন বৃষ্টি শুরু হয়ে যায়, আর এখন তো বর্ষাকাল চলছে। তো এখন আমার প্রায় ঘুম ভেঙে যায় প্রায় 6টা 6:30টার দিকে, আর আমি অনেক সকালে এখন ঘুম থেকে উঠি, কিন্তু নাস্তাটা একটু দেরি করে করি। আর এখন বাজে মনে হয় 8টা 8:30 বা 9টার মতো। তো আমি সকালবেলা আমার ফ্রোজেন করা যে রুটি আছে, রুটিগুলো আমি বানিয়ে রাখি। প্রতিদিন সকালবেলা রুটি বানাতে অনেক সময় নষ্ট হয়, তাই আমি একেবারে বানিয়ে রাখতে পছন্দ করি। তো যখন তখন খাওয়া যায় এবং মেহমান আসলেও ইনস্ট্যান্ট ভেজে দেওয়া যায়। তো দেখতে পাচ্ছেন আমি আজকেও সকালবেলা দুইটা রুটি নিয়েছি, একটা ডিম ভাজা, ঘি দিয়ে ডিমটা ভেজেছি, আর গুড় দিয়ে দুধ নিয়েছি। একদম প্রতিদিন যে রুটি খাই তেমন কিন্তু কিছু না, মাঝে মাঝে ভিন্নতাও থাকে। আর এইটা হচ্ছে আমার বিশ্ববিখ্যাত গ্লাস, এটা দিয়ে এখন থেকে আমি সবসময় পানি খাই। আর একটু দুধ খেয়ে নিচ্ছি। দুধটা খেতে খেতে মনে হলো যে আমি রুটি দিয়ে দুধের মধ্যে ভিজিয়ে তারপরে রুটিটা খাই, কারণ ছোটোবেলায় আমি এরকম অনেকবার খেয়েছি, আমার খুব মনে পড়ে। তো আমি ঘর থেকে ছাদে চলে এসেছি। ছাদে খুব সুন্দর বাতাস হচ্ছিল, বৃষ্টিটাও থেমে গিয়েছে। তো আমি ছাদে বসে বসে এই রুটি দিয়ে দুধ দিয়ে খাচ্ছি। তো কে কে রুটি দিয়ে বা চা দিয়ে এরকম রুটি ভিজিয়ে খান আমাকে কিন্তু জানাতে পারেন। আজ সারাদিন ঘরে অনেক কাজ হয়েছে, এই জন্য আমি আর দুপুরবেলা ভিডিও করতে পারিনি। তো একটু পরে আমি বাইরে যাব। তো বাইরে যাওয়ার আগে আমার মনে হচ্ছিল একটু কেক খেয়ে যাই, কারণ আমার হাজব্যান্ড গতকালকে এই কেকটা এনেছিল, আমি খেতে পারিনি। এই যে দেখেন আমার জন্য ভেলভেট কেক নিয়ে এসেছে, একদম ভালোবাসায় ভরা। আমার ড্রেসের সাথেও মিলে গিয়েছে কালারটা। আমি হচ্ছি আমার হাজব্যান্ডের ভ্যালেন্টাইন, তাই কেকের সাথে একদম আমার ড্রেসটাও মিলে গিয়েছে। আর যে কোনো অকেশন ছাড়া বা যে কোনো স্পেশাল দিন ছাড়াই আমাকে কীভাবে স্পেশাল ফিল করানো যায় সেগুলোই চেষ্টা করে। এই রেড ভেলভেট কেকটা কিন্তু প্রায়ই আমার জন্য নিয়ে আসে। কার কার আমার মতো কেক খেতে ভালো লাগে আমাকে কিন্তু জানাতে পারেন। এখন কিন্তু 5:30 বাজে, কেক খাওয়া শেষ হলে কিন্তু আমি 6টার দিকে ঘর থেকে বের হয়ে যাব। আজকে আমরা একটু সিটির দিকে যাব, খুলনা সিটির দিকে। ওইখানে একটু হাসপাতালে যেতে হবে। আমি কোথায় যাব সেটাও দেখাবো আপনাদেরকে। খুলনায় এসেছি প্রায় 1 বছর হচ্ছে। তো এই 1 বছর আমার প্রচুর মিষ্টি খেতে ইচ্ছে করছিল, কিন্তু এখানে ভালো মিষ্টির দোকান আমি দেখতে পাইনি, তো যার কারণে আমার মিষ্টি খাওয়া হয়নি। আসলে আমি যে কোনো দোকান থেকে যে কোনো কিছু খেতে পছন্দ করি না। তো যেহেতু সিটির দিকে যাচ্ছি, তো ভাবলাম ওইখানে গিয়ে খেয়ে নেই। খেতে খেতে আমি আসলে ভিডিও করতেই ভুলে গিয়েছিলাম শেষ পর্যায়ে।
তো এই তো আমি হাতে ছাতা আর ফাইল নিয়ে বের হয়ে গিয়েছি। তো আমরা দুজন বের হয়ে অটো দিয়ে যাচ্ছি, কারণ বৃষ্টির দিন, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। কিন্তু বিকেলের পরে ওয়েদারটা এত ভালো ছিল যে বৃষ্টি পড়েনি, আর ভাগ্য খুব ভালো ছিল। আর বটিয়াঘাটা খুব সুন্দর একটা জায়গা। দেখতে দেখতে কিন্তু প্রায় হালকা সন্ধ্যা হয়ে গিয়েছে। আমরা খুলনার যে সিটি মেডিকেল আছে সেখানে এসেছি। এই সিটি মেডিকেলের যে পাশের মেডিকেল কলেজটা আছে, আমরা সেইখানেই গিয়েছি। শুনেছি খুলনার মধ্যে এই সিটি হাসপাতালটাই হচ্ছে সবচাইতে ভালো। আরও ভালো হাসপাতাল থাকতে পারে, তবে আমি এটাই শুনেছি যে সিটিটা একটু বেশি ভালো। যেই ডাক্তারের সাথে আমরা কনসাল্ট করছি সেই ডাক্তারটা প্রচণ্ড ভালো, এত ভালো যে বলার মতো না। আমি মনে করি ডাক্তার এমনই হওয়া উচিত। আর তারপর আমরা ডাক্তার দেখিয়ে এখানে রিপোর্টের জন্য বসেছিলাম। তো একটা ছোট্ট বাবু এসে আমার সাথে খুব দুষ্টুমি করছিল। তো তারপরে আমরা রিপোর্ট হাতে পেয়ে গিয়েছি। তারপর একটা গোলাপজাম আর একটা রাজভোগ খেয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি।